জীবনে তাকে নিয়েই খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। মানুষ আপনাকে কতক্ষণ ভালো বলবেন জানেন? যতক্ষণ আপনি তাদের মন জুগিয়ে চলতে পারবেন। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখা নামই ভালোবাসা। মানুষের ইগো থাকাটা জরুরি, তবে ভালোবাসার বন্ধুত্বের ক্ষেত্রে নয়। পুরুষ তার শখের নারী ধরে রাখার জন্য ধৈর্যের শেষ অবধি পরীক্ষা দিয়ে যায়। ওই যে যারা একটু কম কম চায়, যারা অল্পতেই খুশি হয়ে যায়, যাদের আশাটা খুব বেশি না, যাদেরকে একটু ভালোবাসা দিলেই গলে যায়, সেই সব মানুষেরা অল্পটুকুও পায় না। কি কপাল! আপনি যত বেশি কারোর প্রতি আসক্ত থাকবেন, তারা তত বেশি আপনাকে কষ্ট দিবে। যে মানুষের রাগ বেশি হয় সে মানুষকে ভালোবাসে তত বেশি, আর তার মনও সাফ হয়। কে আপনাকে অপছন্দ করলো কিংবা ঘৃণা করলো এসব না ভেবে কে আপনাকে পছন্দ করলো কিংবা ভালোবাসলো তাদের কথাই ভাবুন। কেননা দিন শেষে হাজার জনের ঘৃণার মাঝে মাত্র একজনের ভালোবাসা পাওয়াটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। কাউকে সবচেয়ে বেশি বিশ্বাস করার পরেও যদি সে ঠকায় তবে কি করা উচিত? অবশ্যই তাকে পরিত্যাগ করা উচিত। পৃথিবীর অনেক কিছুই ভাঙার পরে জোড়া লাগানো সম্ভব, কিন্তু একজন বিশ্বাসভঙ্গকারীকে পুনরায় বিশ্বাস করা অসম্ভব। কারণ একবার বিশ্বাস ভাঙলে তা জোড়া লাগানো অসম্ভব হয়ে দাঁড়ায়। মানবতা বোধ থেকে যারা ঠকবাজকে ক্ষমা করেছেন তাদের বেশিরভাগ মানুষকেই পরবর্তীতে ভুগতে হয়েছে। আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতায় যতটুকু দেখেছি, বিশ্বাস ভঙ্গকারী মানুষ কখনোই ভালো হয় না। তাদের মন মানসিকতাতেই থাকে ঠকানোর চিন্তা, কখনোই তাদের মধ্যে অনুশোচনা বোধ দেখিনি। পরিশেষে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে অনুরোধ করছি, বিশ্বাস ভঙ্গকারীর সাথে সম্পর্ক ছেদ করাই শ্রেয়। যে লোক তার রিজিক প্রস্তুত করতে চায় এবং আয়ু বৃদ্ধি করতে চায়, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। ফ্যামিলির বাইরেও কিছু মানুষ আছে যারা ফ্যামিলির মানুষ না হয়েও আমাদের খুব আপন মানুষ। তাদের সাথে পরিচয় হয়েছিল বলেই আমাদের জীবন এত সুন্দর। স্বামীর কাছে নির্যাতিত হওয়া একজন স্ত্রী বোঝে টাকা নয়, একজন ভালো স্বামীর মূল্য কত। যে মানুষটা ভালো রাখতে পারে সে মানুষটা সবথেকে বেশি কষ্টও দিয়ে যেতে পারে। ভেঙে পড়ার কিছুই নেই, কারণ চিরদিন কেউ পাশে থাকে না। দিন শেষে একা একা পথ চলতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।